নমস্কার। ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপামর ভারতবাসীকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা এবং অভিনন্দন। এই উপলক্ষেই আমার একটি ছোট্ট প্রয়াস আমি পরিবেশন করার চেষ্টা করছি। আবার একটা বছর ঘুরে এলো সেই ১৫ আগস্ট মাসের এই দিনটাকে সকলে স্মরণ করো। আবার একটা বছর ঘুরে এলো সেই ১৫ আগস্ট মাসের এই দিনটাকে সকলে স্মরণ করো। স্বাধীন ভারতে স্বাধীন হয়ে সবাই আনন্দ করো। স্বাধীন ভারতে স্বাধীন হয়ে সবাই আনন্দ করো। আর উচ্চ কণ্ঠে স্বাধীনতার জয়গান সবে করো। বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়। সত্যি বলো তো, সত্যি বলো তো, আমরা কি আজ সত্যিকারের স্বাধীন? স্বাধীনতার নামেতে আমরা সবাই যে উদাসীন। সত্যি বলো তো, আমরা কি আজ সত্যিকারের স্বাধীন? স্বাধীনতার নামেতে আমরা সবাই যে উদাসীন। প্রকৃত স্বাধীন হয়েছি কিনা তার সুবিচার করো। প্রকৃত স্বাধীন হয়েছি কিনা তার সুবিচার করো। আগস্ট মাসের এই দিনটাকে সকলে স্মরণ কর। বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়। আজ মেয়েদের চলতে ফিরতে পিছু তাড়া করে ভয়, প্রকাশ্য জনপদে রাজপথে লাঞ্ছিতা তারা হয়।
আজও মেয়েদের চলতে ফিরতে পিছু তাড়া করে ভয়, প্রকাশ্য জনপদে রাজপথে লাঞ্ছিতা তারা হয়। শিক্ষিত হয়ে কর্ম করার স্বাধীনতা আজ কোথায়? শিক্ষার নামে জাল জোচ্চুরি চলছে হামেশায়। তাই আজ এই দিনে সবাই মিলে, তাই আজ এই দিনে সবাই মিলে এই শপথ করো, স্বাধীনতার সম্মান যেন সবাই রাখতে পারো। বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়, বলো স্বাধীন ভারত কি জয়। আবার একটা বছর ঘুরে এলো সেই 15 আগস্ট মাসের এই দিনটাকে সকলে স্মরণ করো। বলো স্বাধীন ভারত কি জয়, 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 বলো স্বাধীন ভারত কি জয়।